আপনারা দেখছেন Somoy Sylhet TV। দেশ বিদেশের সব খবর পেতে সময় সিলেট টিভির সাথেই থাকুন। শুরু করিতেছি মহান আল্লাহ তাআলার নামে। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অকৃত্রিম শুভেচ্ছা। আমাদেরকে অসংখ্য প্রবাসী জানিয়েছেন যে আমরা বিদেশে যখন অবস্থান করি অনেক কিছু দেখতে পাই না, দেশের কোথায় কি হচ্ছে, তো সব কিছু চিত্র আমাদেরকে একটু দয়া করে জানাবেন। তো তারাই ধারাবাহিকতায় সুপ্রিয় দর্শক, আজ আমরা একটা নতুন জায়গায় চলে আসছি। সেই জায়গাটি হচ্ছে লইটকা বিল, ব্রাহ্মণবাড়িয়া সদরের কাছাকাছি অপরূপ সৌন্দর্যমণ্ডিত সেই লইটকা বিল। বিশাল এলাকা জুড়ে সেই লইটকা বিলে আমরা চলে আসছি। এই লইটকা বিলটি যারা দেখেন নাই তারা দেখতে চোখ রাখুন, ভিডিওটি like, comment, share দিয়ে পাশে থাকুন। আপনারা জানেন যে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সেটি ব্রাহ্মণবাড়িয়া কালীবাড়ির রুট থেকে সেটি চম্পকনগর হয়ে মাধবপুরের দিকে চলে গেছে। আর এই রাস্তাটি গিয়ে মিশে গেছে আপনার ব্রাহ্মণবাড়িয়া কালীবাড়িতে। এই যে বড় রুটটি হয়েছে, এখানে পরপর দুটি ব্রিজ রয়েছে, তারই মাঝে দুই পাশ থেকে অবস্থান করছে লইটকা বিল। এই লইটকা বিলের মাছ সারা বিশ্বে এখান থেকে মাছ যায়। দেশি মাছের স্বাদ পেতে হলে এবং যারা নাম শুনেছেন লইটকা বিল, সেই লইটকা বিলের মাছের স্বাদ এক কথায় প্রকাশ করার মতো না। এটি হচ্ছে সেই লইটকা বিল। আজকে আমরা এই নতুন জায়গাতে চলে আসছি, আপনাদেরকে এই জায়গাটি আমরা দেখাতে চাই এবং অপরূপ সৌন্দর্য এবং পর্যটন কেন্দ্র হিসেবে এটি দরন্তির মতোই আরেকটি অপরূপ সৌন্দর্যমণ্ডিত একটি পর্যটন কেন্দ্র হিসেবে এই জায়গাটি গড়ে উঠেছে। আপনারা যদি সেখানে আসতে চান, আপনারা মাধবপুর থেকে আসলে রামপুর দিয়ে একটি রাস্তা আছে, কিংবা চম্পকনগর দিয়ে সোজা একটি রাস্তা ব্রাহ্মণবাড়িয়ার দিকে চলে গেছে। আর ব্রাহ্মণবাড়িয়া থেকে গেলে কালীবাড়ি রোড দিয়ে আপনারা চম্পকনগর যেতে পারবেন। বিশাল বড় রাস্তা হয়েছে, পরপর দুটি ব্রিজ, অপরূপ সৌন্দর্যমণ্ডিত বিশাল বড় ঝিল রয়েছে, বিশাল বড় এই লইটকা বিল। এই লইটকা বিল মানে বর্ষার দিনে আসলে সেটি আরও অপরূপ সৌন্দর্যমণ্ডিত দেখায়। বর্ষার দিনে যদি আসেন তাহলে এটাকে এত সুন্দর দেখায় যে কল্পনা করার মতো না। সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই।